My dear students, welcome to my YouTube channel. আমার নাম স্বরূপ কুমার সরকার, আমি মধুরকুল হাই স্কুল ইংরেজি শিক্ষক। তো আমি বিভিন্ন বিষয়ে ভিডিও বানাই। তো আমি রিসেন্ট ক্লাসের ভিডিও বানাই। তো রিসেন্ট আমি একটা টপিক নিয়ে নিজেই একটু ইন্টারেস্টে পড়াশোনা করছি, ভিডিও দেখছি আর কি। সেটা হচ্ছে পড়া মনে, এটাকে আমি কিছু ভিডিও বানিয়েছি আর কি, কী করে সহজে পড়া মনে রাখে, বিভিন্ন রকম থিওরি আছে, নতুন নতুন রিসার্চ হচ্ছে আর কি, মানুষের যেগুলোকে বলছে না এনএলপি যে সিস্টেমগুলো হচ্ছে, নিউরো লিঙ্গুইস্টিক প্রোগ্রাম হচ্ছে আর কি। তো অনেক নতুন নতুন তথ্য আবিষ্কার হচ্ছে আর কি। তো কেমন করে পড়া অল্প সময় মনে রাখা যাবে, এরকম নানা রকম থিওরি আবিষ্কার হচ্ছে। তো আমি ভিডিও অনেক থিওরি আবিষ্কার একসঙ্গে বললে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আমি পার্টিকুলার একটা টপিক নিয়ে আলোচনা করছি, হয়তো ছোটো হবে। আরও এইরকম বিষয়ে ভিডিও কেমন করে কি পদ্ধতিতে পড়লে, কি অ্যাপ্লাই করলে আর কি, কি টেকনিক নিলে অল্প সময়ে বেশি পড়া যাবে, পড়া মনে রাখার কৌশলগুলো কী কী, এগুলো আরও বিস্তারিত আলোচনা হবে পর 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 ভিডিওগুলো। তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, দেখো। তো এটা যেটা আমি বলি আর কি, সেটা হচ্ছে যে প্রথম যেটা কথা, এখন অনেকের পরীক্ষা 5 থেকে যারা 12 পর্যন্ত পড়ছো, আর যারা কলেজে পড়ছো তাদের হয়তো পরীক্ষাও সেমিস্টার অনুপাতে হয়। তো মেন যেটা বলবো, সব থেকে যখন পড়ার খুব চাপ থাকে আর কি, তোমার যদি একটা প্রেশার থাকে তোমার অটোমেটিক পড়া হয় আর কি, তার জন্য কোনো থিওরি লাগে না। সব থেকে বড় কথাটাই, তোমার ধরো একটা টার্গেট আছে, একটা ডেডলাইন আছে আর কি, তোমার পরীক্ষার ডেট রুটিন দিয়ে দিয়েছে পরীক্ষায় আর কি, সেক্ষেত্রে কিন্তু এসব থিওরি কাজ করে না, তখন সবসময় পড়তে ইচ্ছা করে। শুধু মনটাকে, মনোসংযোগটাকে, ফোকাসটাকে একটা জায়গায় রেখে পড়তে বসে গেলেই হলো আর কি। তো আমি যেটা বলি, সবথেকে বড় আমাদের এখনকার সমাজে বড় ডিস্ট্রাকশন হচ্ছে মোবাইল। তো সবথেকে বড় সহজ থিওরি হচ্ছে মোবাইলটাকে আমি যখন পড়তে বসবো আর কি, মোবাইলটাকে আমি একদম অফ করে রাখবো, আর তা না হলে অন্য ঘরে রেখে আসবো সাইলেন্ট অবস্থায়। আর যদি এখন অনেক সময় হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন রকম গ্রুপ থাকে আর কি স্যারদের আর কি, তো সেইখানে যদি কোনো মেসেজ থাকে কোনো ইম্পর্টেন্ট, তাহলে সেটা আমরা আমার বাবা মারা সেটা দেখবে আর কি, সে আমাকে হয়তো কোনো বার্তা দেবে আর কি। আমরা মোবাইল থেকে দূরে থাকবো আর কি, বিশেষ করে যখন আমাদের প্রাইম টাইম যখন পড়াতে হবে সকালে সন্ধ্যাবেলায় আর কি। আর কখন পড়বো এটা তোমার উপর ডিপেন্ড করবে। আমি সবসময় সকালে ঘুম থেকে উঠে পড়াই পক্ষপাতে আর কি, যে আর্লি মর্নিংয়ে যে পড়াটা হয়, একদম যদি ভোর 4:30 5টার দিকে উঠে একদম 8টা 10টা পর্যন্ত টানা পড়লে কিন্তু পড়া অনেক বেশি ভালো হয় অন্যান্য সময়ের থেকে আর কি। অথবা আমি বিকালে বা ন্যাপ নিয়ে সন্ধ্যার পড়াটাও বেশ ভালো হয় আর কি, সেটা ম্যান টু ম্যান ভ্যারি করে আর কি। আমি যেটা বলি, এটা বিখ্যাত জার্মান সাইকোলজিস্ট, ওকে বলা হয় ফাদার অফ মেমোরি স্টাডিজ, প্রচুর রিসার্চ তিনি করেছিলেন আর কি, হারমান এবিংহাউস বলা হয় আর কি। তো তিনি অনেক রিসার্চ করেছেন পড়া মনে রাখা ভুলে যাওয়া সম্পর্কে আর কি। তো তিনি প্রথম তিনি এই গ্রাফের মাধ্যমে তিনি এটা বিখ্যাত, তার জন্য বিখ্যাত আর কি। তো তিনি বলেছিলেন যে আমরা যা পড়ি আর কি, এটা স্টাডি করছি, পড়ছি আর কি আমরা, তো সেইটার আমরা কিন্তু দেখো পড়ার মধ্যে পড়া আছে, কিন্তু বই নিয়ে বসে থাকা পড়া নয়, কিন্তু 100% ফোকাস দিয়ে পড়া, সম্পূর্ণ মনোসংযোগ দিয়ে পড়া আর কি। তো সেটা যখন তাগিদ থাকে তখন সেটা পড়াটা বেশি হয় আর কি। এই জন্য সারাদিনের অনেক কিছু এমন এমন অভ্যাস থাকে, যখন যে কাজটা করা উচিত সেইটাই কিন্তু প্রচণ্ড মন দিয়ে করা উচিত আর কি, যেটাকে মাইন্ডফুলনেস বলছে, যেটা আমরা করি না। আমরা এক কাজ করতে করতে আমরা অন্য কাজের দিকে মনটা দিই না আর কি। তার এটাকে এই অভ্যাসটা কিন্তু আমাদের যখন পড়তে বসি তখন কিন্তু মনটা একটু হলেও রিভোল্ট করে আর কি। এই জন্য যে কাজটা যখন স্নান করলে স্নানটাই মন দিয়ে করা উচিত, যখন ব্রাশ করবো ব্রাশটাই মন দিয়ে, যখন যে কাজটা করবো সে ছোটো কাজ হলেও সেই কাজটাই 100% ফোকাস দিয়ে করলে কিন্তু এই যে একটা ফোকাস রাখার একটা ব্যাপার, যে মনোসংযোগ রাখার ব্যাপারটা কিন্তু এই জন্য মেডিটেশন করা খুবই ভালো আর কি, পড়ার 5 মিনিট আগে আর কি। আমি বলবো যে পড়াটা পড়ে 45%, 44 মানুষ 1 ঘন্টা পর ভুলে যায়, একদিন পর 30% ভুলে যায়, 20% এক সপ্তাহ ভুলে যায়, প্রায় আমরা 80% কিন্তু এক সপ্তাহ পর প্রায় আমরা ভুলে যাই আর কি। তাহলে মনে রাখার কৌশল কি, এটা বলার আগে আমি আরেকটা কথা বলি আর কি, যে 2016 সালে ব্রিটিশ সায়েন্টিস্টরা একটা রিসার্চ করেছিল, তারা দেখেছিল যে যদি কেউ টানা পড়ার বলে অনেক রকম পদ্ধতি আছে, পরবর্তীকালে ফাইনম্যান পদ্ধতি আছে আর কি, পোমোডোরো টেকনিক আছে আর কি। তো টানা যদি কেউ 60 মিনিট পড়ে, টানা একদম কোনো রকম রেস্ট নেই, বিরতি নেই আর কি, টানা যদি কেউ 60 মিনিট পড়ে তাহলে সে যদি প্রথম 10 মিনিটে সে 27 লাইন পড়বে, তারপরে সে 21 লাইন পড়বে, 13 লাইন পড়বে, তারপরে 8 লাইন পড়বে, 6 লাইন পড়বে, 4 লাইন পড়বে আর কি, এরকম করে। তারপরে সে দেখবে যে তার এই 60 মিনিট বা 1 ঘন্টায় সে তার পড়া হবে 79 থেকে 80 লাইন তার পড়া হবে আর কি। তার মধ্যে কতটা মনে রাখতে পরের ব্যাপার, কিন্তু এত লাইন সে পড়তে সক্ষম হবে, হয়তো মনে রাখতেও হয়তো অনেকটা পারবে আর কি। কিন্তু যদি কেউ এরকম করে পড়ে আর কি, এই 60 মিনিটটাকে ভেঙে নিল আর কি, ভেঙে 10 মিনিট সে পড়লো, 5 মিনিট রেস্ট নিল, যেটাকে পোমোডোরো টেকনিক কী বলেছিল, 20 মিনিট পড়ো 10 মিনিট রেস্ট নাও, একই ব্যাপার, ওটার সময়টা বাড়ছে, 10 মিনিট পড়া 5 মিনিট রেস্ট, 20 মিনিট পড়া 10 মিনিট রেস্ট, বা 40 মিনিট পড়া রেস্ট পড়তে হবে, তাহলে রেস্ট থাকবে আর কি। সেটা 10 হতে পারে, সেটা 20 হতে পারে, সেটা 30 হতে পারে, তো এটা একটা ব্যাপার আর কি। 10 মিনিট পড়লো, আমি 60 মিনিট যদি সাইকেল ধরি একটা, তো 10 মিনিট পড়লো 5 মিনিট রেস্ট নিল, আবার 10 মিনিট পড়লো 5 মিনিট রেস্ট নিল, আবার 10 মিনিট পড়লো 5 মিনিট রেস্ট নিল আর কি। যদি খুব কম মনে হয় তাহলে যাদের অ্যাটেনশন স্প্যান খুব কম, এখন মোবাইলের রিলসের জন্য কিন্তু মানুষের অ্যাটেনশন স্প্যানটা খুব কমে গেছে আর কি, তো সেই জন্য এই 10 মিনিটই যথেষ্ট আর কি। 10 মিনিট খুব মন দেয়, 100% ফোকাস দিয়ে পড়ো আর কি, তারপরে 5 মিনিট রেস্ট নাও আর কি। এরকম যদি 60 মিনিট কেউ পড়তে পারে আর কি, তাহলে সে প্রায় 106 থেকে 108 লাইন পড়া মনে রাখতে পারে আর কি, এরকম করে। তারপরে কি হলো, একটা জিনিস মনে রাখতে হবে যে আমাদের ব্রেনের মধ্যে একটা ইনবক্স থাকে, যদি কেউ এখন স্টাডি হচ্ছে যে হিপোকম্পাস বলা হয় আর কি, তো সেইখানে হিপোকম্পাসে আর কি যে স্টোরেজ যেটা আমাদের আর কি, সেটা সবথেকে ভালো কাজ করবে কখন আর কি। তো আর আমাদের দুটো মেমোরি আছে, short term memory, long term memory. তো এইগুলো রেম টেম অনেকগুলো ব্যাপার আছে, সেগুলো অন্য ভিডিওতে আরও বিস্তারিত আলোচনা করবো। আমার একটা ভিডিও আছে ওই সম্বন্ধে আর কি, তো বড় ভিডিও আপনারা দেখতে পারেন আর কি। তো সবথেকে যেটা কতগুলো ফ্যাক্টর বলেছেন আর কি, যেটা মানে আমাদের মেমোরিটা স্টোর, পড়া মনে রাখার সবথেকে বড় যে ফ্যাক্টরগুলো কাজ করে আর কি, যেটা হিপোক্যাম্পাসের মধ্যে যেটা থাকে আর কি, সেটা সবথেকে বড় কাজ হচ্ছে ঘুম। প্রথম ফ্যাক্টর হচ্ছে ঘুম। ঘুমটা কিন্তু খুব প্রয়োজন আর কি। এটা আমি ঘুম নিয়ে অনেক বিতর্ক আছে, তো আমি যেটা বলবো 4টে সাইকেল থাকে আর কি, তো 7.5, 7 থেকে 8 ঘন্টা ঘুম কিন্তু পর্যাপ্ত যথেষ্ট ঘুম আর কি। 4টে সাইকেল কমপ্লিট হলে 6 ঘন্টা বা 7.5 ঘন্টা আর কি, তো এইরকম আর কি। তো সেইখানে কী হয়, তখন এই শর্ট টার্ম মেমোরি থেকে ওই যে সেন্টার, সেখান থেকে লং টার্ম মেমোরি যায়, আবার সেখানে রেস্টের ব্যাপার থাকে আর কি, মানে পুরো দিয়ে ব্রেনটা ফ্রেশ থাকে একদম আর কি, স্টোরেজটা একদম পরিষ্কার হয়ে যায় আর কি। তার ফলে কী হয়, মানে হয় না, ধরো ফোনে কি হয়, স্টোরেজ যখন ভর্তি হয়ে যায় তখন তো আর নিতে পারে না সে, আমাদের ব্রেনটাও কি হয় ওই রকম ওই ঘুমটার ফলে যখন পুরো ঘুমটা যখন কমপ্লিট হয় তখন স্টোরেজটা অনেকটা ফাঁকা হয়ে যায়, মধ্য কথা এটা আর কি। তারপরে যখন একদম ঘুম থেকে উঠে যখন সে পড়ে তখন ব্রেনটা ফাঁকা থাকে, তার ফলে যখন সে পড়ছে আর কি তখন সে অনেক বেশি অনেক পড়া সে নিতে পারে, ইনটেক করতে পারে আর কি, এটা ব্যাপার কোনো ব্যাপার নয়, কারণ স্টোরেজটা ব্যাকে চলে গেছে আর কি, যে জিনিসগুলো ছিল মনে রাখার জিনিস সেগুলো ব্যাকে চলে গেছে আর ফাঁকা রয়ে গেছে। তার ফলে কী হয়, যেটা পড়ছে আর কি একদম সকালে উঠে আর কি, ঘুম থেকে ওঠার পর আর কি, একদম পর্যাপ্ত ঘুমের পর তখন কিন্তু ব্রেনটা ফাঁকা, তখন অনেক বেশি পড়াটা কার্যকর হয়, এফেক্টিভ হয় আর কি, ঠিক আছে। তো এইটা। তারপর হচ্ছে ফুড তো খুবই ইম্পর্টেন্ট আর কি, খাবার, বিশেষ করে পুষ্টি, যে কোনো পুষ্টিকর খাদ্যের মধ্যে হানি বলছে যে আমাদের যে সিএসএফ সেটাকে খুব অ্যাক্টিভ করে আর কি, হানিটা, লাউ জাতীয় খাবার, মোট কথা সহজপাচ্য যে কোনো খাবার, প্রোটিন জাতীয় খাবার এগুলো খেতে হবে আর কি, ঝাল মশলা বেশি খাওয়া যাবে না আর কি। আর আমাদের ব্লাড সার্কুলেশনটাকে কিন্তু ঠিক রাখতে হবে আর কি, সেটার জন্য তুমি এক্সারসাইজ করা যেতে পারে, ব্রিদিং এক্সারসাইজ যেটাকে বলছে আর কি, শ্বাস জোরে জোরে শ্বাস নেওয়া, হোল্ড করা ছাড়া আর কি, এরকম যদি কেউ করতে পারে আর কি, একটু হালকা এক্সারসাইজ করলো, অনেকে জাম্পিং করতে পারে আর কি, এরকম করে ব্লাড সার্কুলেশন ঠিকঠাক যদি কেউ করতে পারে সেটাও কিন্তু খুব কার্যকরী হয় আর কি। তারপরে আমি বলি যে আরেকটা যেটা কথা আছে যে বিরতি নিয়ে পড়া আর কি। তারপরে আমি এই হারমানির এবিং থিওরিটা বলি, যদি কি এরকম করে যদি কেউ পড়ে আর কি। আচ্ছা, ঘুমের ক্ষেত্রে একটা বলি, ওখানে লিখে রেখেছিলাম তখন মনে থাকবে না বলে আর কি। তো আমাদের একটা হরমোন আছে মেলাটোনিন হরমোন আর কি, যেটা পিনিয়াল গ্ল্যান্ড থেকে যেটা নির্গত হয় আর কি, সেটা কিন্তু আমাদের ঘুমকে হেল্প করে আর কি। তো ঘুমের যে টাইমটা থাকে আর কি, সেটা হচ্ছে যে ওই যদি কেউ, যেটা আপনারা বিভিন্ন রকম ভিডিও দেখতে পাবেন যে 10টা থেকে 10টার সময় ঘুমাতে বলছে, দিয়ে মোটামুটি ওই টাইমটাই মেলাটোনিন হরমোনটা মানে সব থেকে বেশি নিঃসৃত হয় আর কি, তখন যদি ঘুমায় খুব ভালো ঘুম হয় আর কি। তো 10টা থেকে 4টে 5টা পর্যন্ত আপনি ঘুমাতে পারেন আর কি, তোমরা ঘুমাতে পারো আর কি। তারপরে ভোরবেলা উঠে পড়ো আর কি 5টায়, তো তোমার তো ঘুম তো যথেষ্ট হয়ে যাচ্ছে 10টা থেকে 5টা, এটা আমি ঘুমানোর সব থেকে ভালো। রাত্রি কিন্তু ঘুমানোর জন্যই দিয়েছে আর কি, অনেকে রাত জেগে পড়ে কিন্তু সেটা লং টাইমে শরীরে ক্ষতি করে আর কি, সেটা তো মানে সেটা ম্যান অনেকে বিতর্ক হবে না, হ্যাঁ অনেক রাত জেগে পড়ে রিসার্চ করে আর কি, কিন্তু সেটা নয়। একটা হ্যাবিট সবসময় কিন্তু সকালে ঘুম থেকে ওঠাটা সবসময় ভালো হ্যাবিট আর কি, আমি বলবো। আমি নিজে এরকম হ্যাবিট অনেকদিন থেকে ফলো করি, আমি ঠিকঠাক থাকি আর সারাদিন আমি প্রোডাক্টিভ থাকি, প্রচুর কাজ করি, পজিটিভ থাকা খুব বড় ব্যাপার আর কি। সেটা ওই রকম ঘুমালেই আমার শরীর ঠিক থাকে আর কি, কোনো রকম শারীরিক সমস্যা হয় না। তো সেই রকম ঘুমানো উচিত আর কি। আর একটা যেটা কথা বলি আমি যে আমাদের হচ্ছে যে পড়ার আমি স্লটটা বলি, এইখানে ওই এবিন ব্যাগ যেটা বলেছে আর কি, যে আমি এরকম করে পড়তে পারি। ধরো আমি সকাল থেকে পড়াশোনা করলাম 7টা থেকে একদম ফ্রেশ হয়ে পড়লাম, বা 6টা থেকে আর কি। তো এরকম একটা হতে পারে একটা মডেল আর কি, ডামি মডেল আর কি। তো 7টা থেকে 7টা 20 পর্যন্ত সে 20 মিনিট বেশি হতে পারে থেকে হয়তো ইংলিশটা পড়লো আর কি। তারপরে 5 মিনিট রেস্ট দিল, এটা বুঝতে পারলো কি জায়গাটা। 7টা থেকে 7টার মধ্যে ইংলিশ পড়লো, তারপরে 5 মিনিট রেস্ট দিল। 7টা 25 থেকে 7টা 40 পর্যন্ত সায়েন্স পড়লো, তারপরে সে রেস্ট দিল। তারপরে সে কী করলো, 7টা 50 থেকে সে যে পড়াটা পড়বে সেটাকে রিভাইজ দিল আর কি আবার। তারপরে যখন আবার 8টা 15 থেকে 8টা 20 পড়লো, মানে একটা পড়া পড়ছে, তারপরে রেস্ট দিল, তারপরে আবার একটা সাবজেক্ট পড়লো, তারপরে যে পড়াটা স্লটটা 3 নম্বর যে স্লটটা সেটা ওইটা রিভাইজ দিতে বলছে আর কি। মানে যদি 1 নম্বরে আমি ইংলিশ পড়ি, তারপরে আমি 2 নম্বরে যখন সায়েন্স পড়ছি, 3 নম্বর যখন আমি যাচ্ছি আর কি, তখন কিন্তু ইংলিশটাকে আবার রিভাইজ দিতে হবে আর কি। আবার যখন 4 নম্বরে একটা সাবজেক্ট ধরছে আর কি, তারপরে যখন আমি 5 নম্বর স্লটে যখন যাবো, তখন আবার এই যে 2 নম্বরে যে পড়ছে এটা রিভাইজটা খুব মানে কথা রিভাইজ দিতে হবে। মানে যদি আমি দুটো স্লট পড়ার পর 3 নম্বর স্লট যেটা পড়ছি রেস্ট নেওয়ার পর, তখন 1 নম্বর যেটা সাবজেক্ট পড়ছি তাতে রিভাইজ দিতে হবে। মানে 1 পড়লাম, তারপরে 2 পড়লাম, 2 নম্বর সাবজেক্ট পড়লাম আর কি, তারপরে রেস্ট দিলাম আর কি, এক পড়া পর রেস্ট, দুই পড়া পর রেস্ট, তারপরে যখন 3 নম্বর স্লট যখন পড়তে বসছে আর কি, তখন কিন্তু 1 নম্বরটা রিভাইজ দিতে হবে আর কি। এরকম করে দুটো সাবজেক্ট পড়ার পর সেই সাবজেক্টটা রিভাইজ দিলে খুব রিভাইজটা খুবই ইম্পর্টেন্ট আর কি। তারপরে এরকম করে রিভাইজ দিতে দিতে আমরা কী করতে পারি, সারাদিন যেটা পড়লাম আর কি, সেটা রাতে যদি রিভাইজ দেওয়া যায় 1 থেকে 1.5 ঘন্টা, খুবই উপকার দেয় এটা। আমি যে কোনো মিশন, রামকৃষ্ণ মিশন, এটাই সব থেকে বড় theory, revision. Revision is very important পড়া মনে রাখার জন্য। রিভিশন হচ্ছে সব থেকে সর্বোত্তম পন্থা আমি বলবো পড়া মনে রাখার জন্য আর কি। সারাদিনের পড়া যদি রাত্রিবেলা কেউ রিভাইজ দেয় আর কি, আর রিভাইজের সঙ্গে সঙ্গে যদি কেউ পারে আর কি, এই যে লিখে পড়তে পারে আর কি, তাহলে আমাদের যে রেটিকুলার অ্যাক্টিভেটিং সিস্টেম আর কি, ঠিক আছে, র্যাস যেটাকে বলছে আর কি, সেটা খুব ভালো স্টিমুলেট হয় আর কি, তাতে পড়া বেশি মনে থাকে আর কি। যেটা নিয়ে এখন রিসার্চ হচ্ছে, খুব অনেকে ভিডিও বানাচ্ছে এরকম আর কি, সেটা বলবো আর কি। তো লিখে পড়তে বলছে আর কি। তো তারপরে যদি সকালটা যদি কেউ পড়ে, যখন পড়তে বসলো সারাদিনেরটা জাস্ট 1 ঘন্টা, প্রথম 1 ঘন্টায় আগামী দিন মানে গতকালকে যা পড়েছে সেটা রিভাইজ দেয় আর কি, তাহলেও কিন্তু সেটা অনেক কার্যকরী হয় আর কি। মানে যদি সকালে যে রাতে সে রিভাইজ দিল সারাদিনের পড়াটা, আর সকালে উঠে প্রথম 1 ঘন্টা কী করলো, আগের দিনের পড়াটা জাস্ট রিভাইজ দিল। রিভিশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, আমি বারবার বলছি আর কি। আবার 1 সপ্তাহ বা 2 সপ্তাহ পর কী করলো, যেটা পড়েছিল আবার রিভাইজ দিল আর কি। এরকম করে যদি গোটা বছর পড়তে পারে তাহলে তার একদম দারুণ করে পড়া মনে থাকবে, এবং এটা সব থেকে বড় নিনজা টেকনিক আর কি বলছি আর কি। তো আমি মেন মেন কী বললাম, যে যখন পড়তে বসতে হবে বিরতি বা গ্যাপ দিয়ে পড়তে হবে আর কি, টানা পড়া যাবে, পোমোডোরো টেকনিক বলছে আর কি, বিখ্যাত টেকনিক পোমোডোরো আর কি, গ্যাপ দিয়ে পড়তে বলছে, 5 মিনিট রেস্ট দাও দিয়ে পড়ো আর কি। ঘুমটা খুব ইম্পর্টেন্ট আর কি, আমাদের ফুড খুব ইম্পর্টেন্ট আর কি খাবারের ক্ষেত্রে আর কি। আর হার্ভার্ড ইউনিভার্সিটির রিসার্চ বলছে, এটা তো অনেক রকম বিষয় রিসার্চ করেছে আর কি, গোল থাকতে হবে এরকম অনেক রিসার্চ। এখানে বলছে হ্যাপিনেস, পজিটিভ মুড থাকতে হবে পড়ার আর কি। একটা পড়ার পরিবেশটা খুব ইম্পর্টেন্ট আর কি, পড়ার একটা সুন্দর অ্যাটমসফিয়ার থাকা দরকার আর কি, মহল যেটাকে বলছে আর কি। আমি যেন চেয়ার টেবিলে বসে পড়ি আর কি, শুয়ে শুয়ে পড়া উচিত না একদম আর কি, চেয়ার টেবিলে বসে পড়ার একটা মহল থাকতে হবে আর কি। সেই মহলে আমাদের মুড থাকতে হবে খুব হ্যাপিনেস আর কি, সেটা কিন্তু পড়ার ক্ষেত্রে খুব এফেক্টিভ হয় আর কি। পড়া মনে রাখার ক্ষেত্রে মুড যদি আমার ভালো লাগে, শরীরটা ঠিক রাখতে হয় এবং যদি হ্যাপিনেস মুড থাকে, পজিটিভ একটা ব্যাপার থাকে আর কি, তাহলে কিন্তু পড়াটা খুব দ্রুত মনে থাকে, পড়তে ভালো লাগে আর কি। আর সত্যি কথা বলতে কি, ভালো লাগলে আরও বেশি করে পড়তে ইচ্ছা করে, জানার আগ্রহ ভালো লাগে আর কি, সাবজেক্টের প্রতি, পড়ার প্রতি আর কি। তো এই সমস্ত ফ্যাক্টরগুলো কাজ করে আর কি। তো মেনলি যেটা হচ্ছে গ্যাপ নিয়ে নিয়ে পড়তে হবে আর কি, ঘুমটা খুব ইম্পর্টেন্ট, খাবার এবং হ্যাপিনেস মুডে, পজিটিভ মুডে পড়তে হবে আর কি, আর রিভাইজটা খুব ইম্পর্টেন্ট, আর পড়ার সঙ্গে সঙ্গে লিখতে হবে আর কি। এইগুলো যদি কেউ অ্যাপ্লাই করে তাহলে খুব সহজে সে অনেক বেশি পড়া মনে রাখতে পারবে এবং যেটা পড়ছে 1-2 ঘন্টা সকালে বা রাতে, সারাদিনে যদি 5-6 ঘন্টা সে পড়ে, সেই পড়াটা কিন্তু এফেক্টিভ হবে, কার্যকরী হবে আর কি। বই নিয়ে বসে থাকা না, সত্যি কাজে দেবে আর কি। তো অনেক ধন্যবাদ, এরকম ভিডিও আরও অনেক আসবে। প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর অনেক সময় আমি একটু স্পিডে বলি আর কি, যদি কোথাও ভুল ভ্রান্তি হয় তাহলে সেটা ক্ষমা প্রার্থনীয় আর কি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর খুব মন দিয়ে পড়ো। আর তোমাদের যে লক্ষ্য অবশ্যই তোমাদের পূরণ হবে আর কি, তোমার জীবনে ডেফিনেটলি সাকসেস পাবে। অল্প হতাশায় ভেঙে পড়ো না আর কি, ছোটো ছোটো স্টেপ নাও, প্রত্যেক দিন অল্প অল্প করে পড়ো আর কি। সারা বছর যারা পড়ে আর কি তারা অত বেশি ভয় পায় না আর কি। তো ডেলিকার পড়া ডেলি পড়ে নিতে হবে আর কি। তো পরীক্ষার সময় একটু বেশি পড়তে হবে, কিন্তু সারা বছর যখন পড়ার ব্যাপার থাকে তখন অল্প অল্প করে কিন্তু পড়ে নিলে কিন্তু এই চাপটা থাকে না, পরীক্ষার আগে প্রেশারটা থাকে না আর কি। ভালো থেকো।